সাকিব বুবলির তামসা দেখে মিষ্টি জান্নাত গুরুতর অসুস্থ। শাকিব খান ও বুবলির কর্মকাণ্ড দেখে রীতিমতো মিষ্টি জান্নাত গুরুতর অসুস্থ। আসলে হচ্ছেটা কি? কোন দিকের খেলা কোন দিকে যাচ্ছে, কোন দিকের গুটি কোন দিকে যাচ্ছে, সত্যি বোঝা মুশকিল। বুবলি মেগাস্টার শাকিব খান ওরফে থালাইবা রীতিমতো আমেরিকা কাঁপিয়ে বেড়াচ্ছে, রীতিমতো সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিং এর রূপ নিয়েছে। কিন্তু এইমাত্র যে খবরটা পেলাম, আমাদের মিষ্টি জান্নাত গুরুতর অসুস্থ। কেন, কি কারণে তা জানাবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আরে ভাই, বিনোদন জাতি, বিনোদন নেন, এত কথা শুনেন না। কিছুক্ষণ আগে পাওয়া খবর, মিষ্টি জান্নাত গুরুতর অসুস্থ। কেন, কি কারণে? ভাই তোর আজকেই কেন অসুস্থ হওয়া লাগলো? আর এটাই কেন বা মিডিয়াতে ছাপার লাগলো যে মিষ্টি জান্নাত গুরুতর অসুস্থ? তো কি বোঝাচ্ছে আসলে ব্যাপারটা, কোন দিকে ইঙ্গিত করছে আসলে, কি বোঝাচ্ছে আসলে মিডিয়া? মিডিয়া কি মানে গেম খেলছে, কিছু একটা গেম হচ্ছে, দারুণ কিছু হচ্ছে, কেরিয়ার নিয়ে লন্ডভন্ড হচ্ছে, কি হচ্ছে আসলে বুঝতে পারছি না। ভাই ব্রাদার্স, ভিডিওটা ধামায় শেয়ার দেন, ভালো লাগলে না লাগলে কিছু করার নাই, যেমনি আছে এমনি থাকুক। এখন কথা হচ্ছে, মিষ্টি জান্নাত কি আদৌ অসুস্থ? শাকিব খান বুবলির এই কর্মকাণ্ড দেখে মিষ্টি জান্নাত কেন অসুস্থ হবে? তার কি কাজ এখানে? সে কেন অসুস্থ হওয়া লাগবে? তাকে কোন দুঃখে অসুস্থ হওয়া লাগবে? কোন দুঃখে? শাকিব খানের সাথে কি তার এফআইআর আছে, সম্পর্ক আছে, রিলেশন আছে, কিছু আছে, সে কেন অসুস্থ হবে? এগুলো জাস্ট রীতিমতো কিছু অনলাইন পোর্টাল, কিছু নিউজ পোর্টাল গুজব রটানোর জন্য জাস্ট গুজবে মাতিয়ে রাখছে। ওই যে বললাম না যে সাকিব বুবলির মিলন দেখে অনেকেই ছারখার, তো ওই ছারখারের থেকে বাঁচতে ব্যাপারটাকে অন্যদিকে ডাইভার্ট করার জন্য রীতিমতো মিষ্টি জান্নাতকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আদৌ মিষ্টি জান্নাত কি অসুস্থ না সুস্থ ব্যাপারটা ক্লিয়ার না। অসুস্থ হলে হইতেই পারে, বাট আজকের দিন তাকে কেন অসুস্থ হওয়া লাগবে? ওয়াই? দুদিন আগে হ ভাই, দুদিন পরে হ, কালকে হ, তাহলে বুঝবো না সিটিল মিডিল খেয়ে একদম গেছে গা ডেট হয়ে, বুঝতে পারতাম। বাট আজকেই হওয়া লাগলো এই খবরটা পাওয়ার পর, মানে কি ছবিগুলো দেখার পর কি সিট পটাং হয়ে গেছে নাকি উনি? সিট পটাং, হুশ নাই, হেদায়েত গেলে আলাইছে। এগুলো জাস্ট ভণ্ডামি, এগুলো জাস্ট ভণ্ডামি হচ্ছে, জাস্ট খেলাটাকে অন্যদিকে ঘুরে দেওয়ার জন্য এই গেমগুলো চলতেছে। আদৌ মিষ্টি জান্নাত আপু অসুস্থ নয়, আদৌ মিষ্টি জান্নাত অসুস্থ নয়, সে তার কিছু হয়ই নাই। আমি যে খবরটা দিয়েছি এই মাত্র, খবরটা যে তার কিছু হয় নাই, বাট এমন ভাবে কিছু পেজে, কিছু নিউজ পোর্টালে এমন ভাবে হচ্ছে যে সাকিব বুবলির কর্মকাণ্ড দেখে মিষ্টি জান্নাত গুরুতর অসুস্থ, সাকিব বুবলির তাণ্ডব দেখে মিষ্টি জান্নাত বিছানায় লড়ায় পড়ছে, সাকিব বুবলির খেলা দেখে মিষ্টি জান্নাত না দিতে পাইরা জাস্ট কোমায় চলে গেছে। মানে যেভাবে পাচ্ছে সেভাবে ইচ্ছা মিষ্টি জান্নাত সাকিব বুবলি এক লোকে ঢুকাই দিছে, গোষ্ঠী উদ্ধার করে দিছে একবারে। এগুলো জাস্ট ভণ্ডামি না?
ভাই শাকিব খান তার বাচ্চারা সময় দিতে গেছে, সো তার সাথে বাচ্চার মা গেছে, সময় তো দেওয়াই লাগবে, তাই না? এটা নিয়ে এত লাফালাফি করার কি আছে ভাই? এটা পজিটিভলি থাকেন না, একটু be positive man, be positive, be positive, okay, positive থাকেন। তো ওই জায়গা থেকে প্লিজ লাড়াচাড়া করেন না। শাকিব খান, বুবলি, মিষ্টি জান্নাত, অপু বিশ্বাস এত ঢোকানোর দরকার নাই তো। বুবলি আপা গেছে, আসবে আবার অপু বিশ্বাস যাবে, সিম্পল। যেহেতু শাকিব খানের দুইটা ওয়াইফ, তার দুইটা বউ, সো সে যাইতেই পারে, সময় কাটাতেই পারে। এটা নিয়ে তো রসায়ন করার কিছু নাই তোরে ভাই, এত নাচানাচি করার কি আছে আসলে? কি এমন হয়ে গেছে মিষ্টি জান্নাত শাকিব খানের জন্য? মানে যা তা ভাবে হচ্ছে থাম্বনেল টাইটেল দিয়ে হচ্ছে নিউজ, যা যেমন পারতেছে নিউজ করে দিতেছে। মগর মূল্যক নাকি এগুলা, কি ইয়ার কি নাকি? যাই হোক, আমরা বিনোদন নেওয়া জাতি। পৃথিবীর বুকে এত বিনোদন কোথাও নাই যত বিনোদন বাংলাদেশে আছে। হিসাব পরিষ্কার, কথাও পরিষ্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।